হ্যালো বন্ধুরা, আমি বুবাই, আপনারা দেখছেন আপনাদের পছন্দের YouTube channel parrot bubai. Parrot bubai YouTube চ্যানেলের আরও এক নতুন এপিসোডে আপনাদেরকে স্বাগতম। তো যে সকল বন্ধুরা লাভবার্ড পাখি পালন করবেন বলে চিন্তা ভাবনা করছেন বা যে সকল বন্ধুরা নতুন লাভবার্ড পাখি আপনার বার্ড সেটআপে এনেছেন, তাদের জন্য খুবই একটি স্পেশাল ভিডিও আজকে। তো বন্ধুরা, ভিডিওর টাইটেল এবং থাম্বনেল দেখে আপনারা নিশ্চয়ই বুঝতে পেরে গেছেন যে আজকের ভিডিওটি কী হতে চলেছে। হ্যাঁ, ঠিকই ধরেছেন, আজকের বিষয়টি হচ্ছে লাভবার্ড পাখি পালন। কীভাবে আপনারা লাভবার্ড পাখি পালন করবেন, এদের কী খাবার দেবেন, কী মেডিসিন দেবেন, কীভাবে এদের চর্চা করবেন, সেই সব নিয়েই আজকের বিস্তারিত ভিডিও। তাই আপনাদের ছোটো অনুরোধ, ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন। ভিডিওটি ভালো লাগে প্লিজ এটি লাইক করুন, কমেন্ট করে যান, ভিডিওটি সাবস্ক্রাইব করে দিন, আর সাবস্ক্রাইব করে আমার চ্যানেলটিকে এগিয়ে যেতে সাহায্য করুন। আজকে আর দেরি না করে ভিডিওটি। আজকের মূল বিষয়টি হচ্ছে লাভবার্ড পাখি পালন। কোন কোন পথ অবলম্বন করে আপনারা লাভবার্ড পাখি পালন করবেন, লাভবার্ড পাখিকে কী খাবার দেবেন, লাভবার্ড পাখি কোন খাঁচার মধ্যে রাখবেন এবং ওই খাঁচা বা পাখি কোন পরিবেশের মধ্যে রাখবেন, সমস্ত কিছু বিষয় এই ভিডিওর মধ্যে আমি আলোচনা করেছি। তাই আপনাদের কাছে ছোট্ট অনুরোধ, ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন, যাতে ভালোভাবে আপনারা পরিষ্কারভাবে বুঝতে পেরে যান। তো এখন যেটি আলোচনা করব সেটি হচ্ছে লাভবার্ড পাখির আদি বাসস্থান। লাভবার্ড পাখি সাধারণত আদি বাসস্থান হচ্ছে আফ্রিকা আর মাদাগাস্কার বেশ কিছু উপকূলবর্তী এলাকায়। তো সারা পৃথিবীর মধ্যে 9টি প্রজাতির লাভবার্ড পাওয়া যায়। এই 9টি প্রজাতির লাভবার্ডের মধ্যে হচ্ছে, এই 9টি জাতির লাভবার্ডের মধ্যে হচ্ছে 8টি জাত হচ্ছে আফ্রিকা থেকে পাওয়া যায় এবং একটি জাতের লাভবার্ড পাওয়া যায় হচ্ছে মাদাগাস্কার বিভিন্ন রকম উপকূলবর্তী এলাকা থেকে। তো এই 9টি জাতের মধ্যে আবার বিভিন্ন রকম প্রজাতিতে ভাগ করা হয়েছে। যেমন বিভিন্ন রকম প্রজাতির মধ্যে যেমন হচ্ছে rosy lovebird, lutino lovebird, pied lovebird, mask গ্রুপের লাভবার্ড, ফিশার গ্রুপের লাভবার্ড, আইরিন গ্রুপের lovebird, albino lovebird, Ewing lovebird, creamino lovebird, এছাড়া বিভিন্ন রকম আরও লাভবার্ড আছে। তো সব কিছুর নাম তো এখনও বলা সম্ভব নয়। তো এরকম বিভিন্ন রকম লাভবার্ড আছে। তো এরা হচ্ছে কত বছর বাঁচে? এরা হচ্ছে ঠিকঠাক আপনারা যদি খাবার ঠিক পরিবেশ যদি আপনারা দেন, ঠিকঠাকভাবে পরিচর্যা করেন, তো এরা হচ্ছে 20 বছর পর্যন্ত বাঁচতে পারে, 18 থেকে 20 বছর পর্যন্ত বাঁচতে পারে। আর এরা সাধারণত 5 থেকে 7 ইঞ্চি পর্যন্ত হয়ে থাকে।
পরে।
পরবর্তী যে বিষয়টি নিয়ে আলোচনা করবো সেটি হচ্ছে লাভবার্ড পাখির চারিত্রিক বৈশিষ্ট্য।
তো এরা সাধারণত লাভবার্ড পাখি একসঙ্গে থাকতে পছন্দ করে। এদের মূল বৈশিষ্ট্য হচ্ছে এরা খুবই চঞ্চল এবং এরা খুব উচ্চ স্বরে আওয়াজ করে ডাকাডাকি করতে পারে, যার কারণে যেসব সাধারণ মানুষেরা পাখি পছন্দ করে না, তারা এই উচ্চ স্বরের জন্য লাভবার্ড পাখি পছন্দ করে না। কিন্তু আর যারা পাখি প্রেমী, পাখি পুষতে ভালোবাসে, তারা কিন্তু এই উচ্চ স্বরে ডাকাডাকি এবং লাভবার্ড পাখির চঞ্চলতা দেখেই লাভবার্ড পাখি বেশি পছন্দ করে থাকে। আর আরেকটা কথা বলে রাখি, এরা খুবই ভীতু স্বভাবের হয়ে থাকে। ধরুন কোনো আওয়াজ, জোরে যদি কোনো আওয়াজ পায়, এরা সবসময় যে আপনারা খাঁচার মধ্যে যে ব্রিডিং বক্স বা যে ভাঁড় দিয়েছেন, তো এই ভাঁড়ের মধ্যে লুকানোর চেষ্টা করবে। কোনো অচেনা লোক দেখলে এরা এই ভাঁড়ের মধ্যে ঢুকে লুকানোর চেষ্টা করে। এরা খুবই ভীতু স্বভাবের হয়ে থাকে। তো এবার বলি, আপনারা আপনার বার্ড সেট আপে যদি আপনারা প্রথম লাভবার্ড পাখি আনতে যান, তো আপনারা কোন প্রজাতির লাভবার্ড পাখি তো অনেক রকম প্রজাতির আছে, এর মধ্যে কোন প্রজাতি আপনারা প্রথমে লাভবার্ড পাখি আপনার সেট আপে আনতে চান? তো আমি প্রথমে বলবো, আমার অভিজ্ঞতা অনুযায়ী আপনারা প্রথমে রোজি গ্রুপের লাভবার্ড আনবেন, ঠিক আছে? রোজি গ্রুপের আনবেন, নাহলে খুব জোর হলে লুটিনো প্রজাতির লাভবার্ড আনবেন। কারণ এরা এইসব লাভবার্ড হচ্ছে, এইসব প্রজাতির লাভবার্ড আপনারা খুব সহজেই পালন করতে পারবেন এবং এরা ভালো ডিম বাচ্চা করতে অভ্যস্ত, আপনারা খুব ভালোভাবে এদের পালন করতে পারবেন। এবার এইসব লাভবার্ড যদি আপনি পালন করতে করতে যদি অনেকদিন অভিজ্ঞতা হয়, আপনার লাভবার্ড সম্পর্কে যদি আপনার অভিজ্ঞতা হয়ে যায়, তো আরও এরপরে যেসব মার্কস গ্রুপের লাভবার্ড আছে, ফিশার গ্রুপের লাভবার্ড আছে, অ্যালবিনোর দিকে যেতে পারেন বা ইউইনের দিকে যেতে পারেন, পারব্লুর দিকে যেতে পারেন। তো এবার আস্তে আস্তে আপনি এগোতে পারেন। আপনি চেষ্টা করবেন সবসময় আপনার সেট আপে যদি আপনি প্রথম লাভবার্ড পাখি আনতে যান, কম দামি লাভবার্ড যেমন রোজি গ্রুপের লাভবার্ড বা লুটিনো গ্রুপের লাভবার্ড আপনি আনবেন, ঠিক আছে? এইসব লাভবার্ড থেকে আপনি শুরু করতে পারবেন। তারপর যেটা বলবো, এরা যেহেতু একসঙ্গে থাকতে পছন্দ করে, তো আপনি যদি কলোনি হিসাবে যদি পালন করেন, তাহলে আপনি চেষ্টা করবেন এদের বড় কেজ দেওয়ার, বড় খাঁচাতে আপনি পালন করতে পারেন। তো বড় খাঁচার জন্য আপনি 6 ফুট বাই 6 ফুট বাই 6 ফুট খাঁচার মধ্যে রাখতে পারেন। এই 6 ফুট বাই 6 ফুট বাই 6 ফুট খাঁচার মধ্যে আপনি 6 থেকে 7 জোড়া পাখি রাখতে পারবেন। আর যদি কলোনিতে আপনি যদি পালন করেন, তাহলে আপনি সবসময় মাথায় খেয়াল রাখবেন, যদি 6 জোড়া যদি পাখি রাখেন কলোনির মধ্যে, তো আপনাকে 7টা থেকে 8টা ব্রিডিং বক্স, নাহলে যে মাটির হাঁড়ি দেবেন ব্রিড করার জন্য, সবসময় যা যা পেয়ার থাকবে তার থেকে বেশি দু একটা বেশি সবসময় দিয়ে রাখবেন, নাহলে এই ব্রিডিং বক্স বা এই হাঁড়ি নিয়ে ওরা নিজেদের মধ্যে মারামারি করবে। সবসময় একটা দুটো এক্সট্রা রাখবেন, ঠিক আছে? আর যদি আপনি সেপারেট কেজে যদি পালন করেন, তাহলে সেপারেট কেজে এক পেয়ারের জন্য আপনি 2 ফুট চওড়া, 2 ফুট গভীর এবং 1.5 ফুট হচ্ছে হাইট মানে উচ্চতা। এই মাপের খাঁচাতে এক জোড়া পাখি রাখবেন। আর আপনারা সবসময় চেষ্টা করবেন যে খাঁচার জালটা একটু মোটা দেওয়ার চেষ্টা করবেন, হাঁড়ি দেওয়ার চেষ্টা করবেন। কারণ হচ্ছে লাভবার্ড পাখির ঠোঁট খুবই শক্তিশালী এবং খুব বড়। তা এরা যদি আপনি যদি পাতলা খাঁচায় যদি রাখেন তাহলে এরা খুব সহজেই কেটে বাইরে বেরিয়ে যাবে, খাঁচা থেকে উড়ে চলে যাবে। তাই আপনারা চেষ্টা করবেন একটু মোটা জাতের জাল দিতে, ঠিক আছে? বন্ধুরা, লাভবার্ড পাখির ঠোঁট শক্ত এবং মোটার কারণে আমরা তো যে জালটি দিয়ে যে জালের খাঁচা দেবেন সেটি মোটা জালের খাঁচা দিচ্ছেন, সে ঠিক আছে। তো এই খাঁচার মধ্যে আপনারা যে পাত্রে জল বা যে পাত্রে খাবার দেবেন সেই পাত্রটি কখনোই প্লাস্টিকের দেবেন না। কারণ এরা যেহেতু এদের ঠোঁট মোটা এবং শক্ত এবং বড় হয়, তাই এরা প্লাস্টিক যদি কোনো পাত্রে যদি খাবার বা জল দেন তাহলে খুব সহজেই এটা কেটে ওরা নষ্ট করতে পারে, বা কোনো কারণে যদি এই প্লাস্টিক যদি ওরা গিলে খেয়ে ফেলে তো এই প্লাস্টিক পেটে গিয়ে বিভিন্ন রকম সমস্যা আসতে পারে। তো এই প্লাস্টিকের কারণে পাখি কোনো কারণে মারাও যেতে পারে। তাই আপনারা চেষ্টা করবেন যে জলের পাত্র আর খাবার পাত্র কখনোই প্লাস্টিকের দেবেন না। আপনারা খাবার জন্য যে সিড মিক্সের জন্য যে দানা যে পাত্রটি দেবেন ওইটি ওই যে কাঠের যে ট্রে পাওয়া যায় পাখির দোকান থেকে, ওই ট্রে আপনারা কিনে ব্যবহার করতে পারেন বা আপনারা তৈরি করেও ওই ট্রেতে দিতে পারেন। আর জলের পাত্র হিসাবে আপনারা চীনামাটির যে বড় বড় যে পাত্র পাওয়া যায় সেই পাত্র দিতে পারেন, বা কাঁচের বাটিতে করে আপনারা জল দিতে পারেন। আর যে কথাটি বলবো, লাভবার্ড পাখি বসার জন্য আপনারা যে বসার যে ডাঁটটি দিচ্ছেন সেই ডাঁটটি আপনারা সবসময় কাঠের লাঠি বা গাছের ডাল, সরু গাছের ডাল দিতে পারেন, দেবেন, ঠিক আছে? কখনোই আপনারা পাইপ জাতীয় কোনো কিছু দেবেন না, বা স্টিলের কোনো পাইপ দেবেন না, লোহার কোনো পাইপ দেবেন না। সবসময় বসার দাঁড়ের জন্য আপনারা কাঠ জাতীয় জিনিস ব্যবহার করবেন, গাছের ডাল বা কাঠের কোনো লাঠি দেবেন, ঠিক আছে? তার কারণ হচ্ছে ওদের যে পায়ের যে নখ আছে, নখের সাহায্যে এরা গাছের ডাল বা কাঠকে ভালোভাবে এরা আঁকড়ে দাঁড়াতে পারে বা বসতে পারে, এরা খুব সহজেই মেটিং করতে পারে। কিন্তু আপনারা যদি কাঠের পরিবর্তে যদি আপনারা যদি প্লাস্টিকের পাইপ বা স্টিলের পাইপ যদি দেন, তাহলে যেহেতু ওই পাইপ বা প্লাস্টিক পাইপ বা স্টিলের পাইপ তেলা, ঠিক আছে, মসৃণ, সেই কারণে ওরা যদি মেটিং করতে যায় তাহলে স্লিপ খেয়ে ওরা পড়ে যাবে, ঠিকঠাকভাবে মেটিং হবে না। সেই কারণে আপনাদের ওদিকে খেয়াল রাখতে হবে যে পাখি বসার জন্য আপনারা গাছের ডাল বা কাঠের লাঠি দিতে হবে, ঠিক আছে?
তারপরে যেটি বলবো, এদের আচরণ এতই পরিষ্কার, এরা আপনারা যদি লাভবার্ড পাখি ছাড়া আপনারা যদি বাজিগার পাখি, জাভা বা ককটেল পাখি পালন করে থাকেন, আপনারা লক্ষ্য রাখবেন বাজিগার পাখি, ককাটেল বা জাভা, এরা হচ্ছে কি ব্রিডিং বক্স বা হচ্ছে হাঁড়ির মধ্যে এরা মলত্যাগ করে থাকে বা পায়খানা করে থাকে। কিন্তু লাভবার্ড পাখি এরা এতই পরিষ্কার, এরা সারাদিন যদি ব্রিডিং বক্সের মধ্যে থেকে থাকে, পায়খানার সময় বা মলত্যাগের সময় এরা হাঁড়ি থেকে বেরিয়ে বাইরে গিয়ে পায়খানা করে বা মলত্যাগ করে। ঠিক আছে, এইটাই হচ্ছে এদের ভালো আচরণ। এরা এতই পরিষ্কার। আর আরেকটা দিক লক্ষ্য রাখতে হবে, যে খাঁচার মধ্যে যে আপনারা বসার যে ডাঁটটি দিচ্ছেন বা ডালটি দিচ্ছেন, ওই বসার ডাঁড়ের নিচে কখনোই আপনারা খাবার জায়গা বা জলের পাত্র রাখবেন না। কারণ এরা যেহেতু পরিষ্কার স্বভাবের একটা পাখি, এরা নোংরা একদম পছন্দ করে না। কোনো কারণে যদি খাবারের জায়গা বা জলের জায়গার মধ্যে যদি নোংরা পড়ে যায়, তাহলে ওই খাবার আর জল এরা মুখ দেবে না। তাই আপনারা সবসময় খেয়াল রাখতে হবে যে বসার ডাঁটটি যেটা দিচ্ছেন বা কাঠের যে লাঠিটা দিয়ে রাখছেন, তার থেকে কিছুটা দূরেতে খাবার জায়গা বা জলের জায়গা রাখতে হবে। লাভবার্ড পাখিকে পানীয় জল দিনে দুবার করে দিতে হবে। আপনারা যদি সকাল 8টা থেকে 8:30টার মধ্যে যদি একবার দেন, তাহলে ফের পরবর্তী যে জলটা দিতে হবে তখন 12:30 থেকে কি 1টার মধ্যে একবার জল দিতে হবে। কারণ এরা একদম নোংরা পছন্দ করে না, আর যদি নোংরা হয়ে যায় নোংরা জল খাবে না। তাই আপনাদের ডেলি দুবার করে জল দিতে হবে। আর এরা নোংরা যেহেতু পছন্দ করে না, তাই এদের হচ্ছে সপ্তাহে একবার করে যে খাঁচার যে ফ্লোর, অর্থাৎ যে অ্যালবেস্টার সিটটি যে খাঁচার মধ্যে দিয়েছেন, ওই অ্যালবেস্টার সিট বা খাঁচার যে ফ্লোরটা, ওটা সপ্তাহে একদিন করে পরিষ্কার করতে হবে। আর এবার যেটা বলবো, এদের যেটা আলোচনা করবো এবার হচ্ছে অনুকূল পরিবেশ নিয়ে। এদের খাঁচা কোথায় রাখবেন? এরা যেহেতু ভীতু স্বভাবের পাখি, এরা উচ্চ স্বরে ডাকাডাকি করলে কী হবে, এরা এতই ভীতু স্বভাবের পাখি, এরা অন্যান্য পাখির মতোই এরা নিরিবিলি পরিবেশ পছন্দ করে, অর্থাৎ কোনো আওয়াজ একদম এরা পছন্দ করে না। আর আপনাদের পাখি পোষার আগে আপনাদেরকে ঠিক করে নিতে হবে যে লাভবার্ড পাখি কোথায় রাখবেন। এমন জায়গায় রাখবেন যেখানে কোনো ইঁদুর, আরশোলা, টিকটিকি, কোনো পোকামাকড় যেন না যায়, কোনো লোক চলাচল যেন বেশি না হয়, সেই দিকে আপনাদেরকে লক্ষ্য রাখতে হবে। এমন জায়গায় রাখবেন যেন পাখি যেন কমফোর্টেবল ফিল করে, কোনো পাখির যেন কোনো সমস্যা না হয়। পাখি মনের মতো জায়গা পেলেই তবে লাভবার্ড পাখি ভালো করে ব্রিড করে। আর এবার যে বিষয় নিয়ে আলোচনা করবো সেটি হচ্ছে খাবার। এদের খাবারকে দুটি ভাগে ভাগ করা হচ্ছে, একটা হচ্ছে সিড মিক্স আর একটি হচ্ছে সফট ফুড। তো প্রথম যেটা বলবো হচ্ছে সিড মিক্স। লাভবার্ড পাখিকে কখনোই আপনারা শুধু দানার ওপরে রাখবেন না, অর্থাৎ শুধু পাখিকে দানা দেবেন না। শুধু যদি আপনারা পাখিকে দানা দেন তাহলে শুধু দানা খেয়ে এদের পাখির আয়ু কমে যাবে, পাখিরা বেশি দিন বাঁচবে না এবং পাখি রোগা হয়ে যাবে। তাই আপনারা এদেরকে সিড মিক্স যেরকম দিচ্ছেন তার সঙ্গে দিতে হবে সফট ফুড, এগ ফুড, সবুজ শাকসবজি, ফলমূল সব রকমই এদের দিতে হবে। তো সিড মিক্সের মধ্যে যেরকম অন্যান্য পাখিকে যেরকম সিড মিক্স দেওয়া হয় সেরকম দেবেন। তৈলাক্ত বীজগুলো শীতকালেতে যেরকম পরিমাণ মতো দেন সেরকম দেবেন। আর গরমকালে একদম টোটালি তৈলাক্ত বীজ যেমন red millet, white millet, black seed, canary, সূর্যমুখী কুসুম, এইগুলো একদম গরমকালে একদম দেবেন না। গরমকালে শুধু প্লেন বড় কাগনি দানা আর তার সঙ্গে ধান দেবেন, ঠিক আছে। আর শীতকালেতে এদের যেরকম সিড মিক্স যেরকম দেন আর কি, সব রকম দানা থাকবে, তো এরকম আপনারা দিতে পারবেন, ঠিক আছে। আর সফট ফুড হচ্ছে এদেরকে ডেলি দিতে হবে, পরিমাণ মতো দেবেন সফট ফুড। আর এগ ফুড শীতকালেতে আপনারা 4 থেকে 5 বার সপ্তাহে দিতে পারেন। আর গরমকালে এগ ফুড একবারও দেবেন না। সফট ফুড আপনারা ডেলি দিতে পারেন গরমের সময়, পরিমাণ মতো দেবেন। আর সবুজ শাকসবজি আর ফল হচ্ছে আপনারা সপ্তাহে একটা লিস্ট করে নেবেন যে এই এই দিনে আপনারা এই শাক দেবো আর ওই দিনে ওই ফল দেবো, এই সবজি দেবো, এরমভাবে একটা লিস্ট করে নেবেন, ঠিক আছে। শাকের মধ্যে আপনারা কলমি শাক, থানকুনি পাতা, পালং শাক, তুলসী পাতা, সজনে পাতা এইগুলো দিতে পারেন। আর ফলের মধ্যে গাজর, মিষ্টি কুমড়ো দিতে পারেন, শসা দিতে পারেন, বরবটি কড়াই দিতে পারেন, ডিম কড়াই দিতে পারেন, এইসব দিতে পারেন। আর ফল আপেল আছে, তরমুজ আছে, আঙুর আছে, এইগুলো দিতে পারেন। তো আপনারা একটা লিস্ট করে নেবেন যে এই এই দিনে আমরা এই দেবো আর এই এই দিনে এই দেবো, ঠিক আছে। এইভাবে আপনারা দিতে পারেন। এবার যে বিষয় নিয়ে আলোচনা করব তা হচ্ছে লাভবার্ড পাখির মেল ফিমেল চেনা। কীভাবে আপনারা লাভবার্ড পাখির মেল ফিমেল চিনবেন সেই নিয়ে আলোচনা করব। আপনারা বাহ্যিকার পাখি, ফিঞ্চ পাখি বা জাওয়া পাখি, এইসব পাখিরা হচ্ছে কি মেল ফিমেল বাইরে থেকে দেখলে বলে দেওয়া যায় যে এটা হচ্ছে মেল, এটি হচ্ছে ফিমেল। কিন্তু লাভবার্ড পাখির ক্ষেত্রে হচ্ছে একেবারে সম্পূর্ণ আলাদা। লাভবার্ড পাখি দূর থেকে দেখে বোঝা সম্ভব নয় যে কোনটা মেল কোনটা ফিমেল। তাই এদের মেল ফিমেল চিনতে গেলে সর্বপ্রথম এদেরকে পাখিগুলোকে ধরতে হবে। পাখি ধরে পাখির যে বুকের যে হাড়টি আছে, হাড় থেকে ঠিক পায়ে শুদ্ধের নিচের দিকে, অর্থাৎ যে বুকের যে হাড় আছে তার নিচের দিকে আস্তে আস্তে যদি আপনি হাত নিয়ে যান তাহলে দেখবেন যে ওই হাড়ের বুকের হাড়ের নিচের দিকে দুটো ছোটো ছোটো হাড় আছে। এই দুটো ছোটো হাড়ের মাঝখানের দূরত্ব যদি বেশি থাকে তাহলে হচ্ছে দুটো হাড়ের দূরত্ব যদি বেশি থাকে তাহলে সেটি হয়ে যাচ্ছে ফিমেল, আর দুটো হাড়ের দূরত্ব যদি কাছাকাছি থাকে তাহলে হচ্ছে সেটি হচ্ছে মেল। এইভাবে আপনারা মেল ফিমেল চিহ্নিত করতে পারেন। আর যে সকল লাভবার্ড পাখি হচ্ছে দামি, অর্থাৎ পারব্লু, ইউইন বা অ্যালবিনোর মধ্যে যেসব লাভবার্ড আছে সেই সব লাভবার্ডের ক্ষেত্রে হচ্ছে আপনারা ডিএনএর মাধ্যমে আপনারা মেল ফিমেল চিহ্নিত করাই সবচেয়ে ভালো। কারণ আপনারা যদি এইভাবে আমি যেভাবে প্রসেস বললাম এইভাবে হয়, কিন্তু এইভাবে যদি করেন তাহলে বাই চান্স ভুল হয়ে যেতে পারে। তাই আপনারা যদি দামি লাভবার্ডের দিকে যান তাহলে আপনারা ডিএনএ করে নেবেন, ডিএনএ টেস্ট করিয়ে মেল ফিমেল চিহ্নিত করে নেবেন, ঠিক আছে। আর তারপরে যেটা বলবো, লাভবার্ড পাখিরকে দুটি ভাগে ভাগ করা যায়, দুটো ভাগে বিভক্ত করা যায়। একটি হচ্ছে আইরিং যুক্ত আর একটি হচ্ছে আইরিং বিহীন। এবার বলি আইরিং কী। আইরিং হচ্ছে লাভবার্ড পাখির চোখের পাশে হচ্ছে সাদা রঙের যে রিংটি দেখতে পাচ্ছেন সেটি হচ্ছে আইরিং। তো কিছু কিছু পাখি হচ্ছে আইরিং ছাড়া আছে, আর কিছু কিছু পাখি আছে লাভবার্ড পাখি আইরিং যুক্ত আছে। যেসব পাখি হচ্ছে আইরিং নেই, মানে আইরিংবিহীন, সেইগুলো হচ্ছে রোজি গ্রুপের আছে, ক্রিমিনো আছে আর লুটিনো আছে। এই হচ্ছে এদের হচ্ছে চোখের পাশে কোনো আইরিং নেই। এই সব পাখিগুলো ফস্টার পেরেন্ট হয়। অর্থাৎ ফস্টার পেরেন্ট কি? ফস্টার পেরেন্ট হচ্ছে এইসব লাভবার্ড পাখি অন্যান্য কোনো এইসব লাভবার্ড পাখিকে যদি অন্য কোনো দামি লাভবার্ডের কোনো ডিম যদি এদের ব্রিডিং বক্সের মধ্যে যদি দিয়ে দেন তাহলে এরা খুব সহজেই ডিমে তা দিয়ে বাচ্চা বের করে এবং সেই বাচ্চাকে ঠিকঠাকভাবে খাবার দাবার পেলে বড় করে দেবে। এদেরকেই ফস্টার পেরেন্ট বলা হয়। আর এই হচ্ছে লুটিনো রোসি বা ক্রিমিনো, এরা হচ্ছে ফস্টার পেরেন্ট পাখি। এদের যদি যে কোনো আপনি পাখি যদি যে কোনো লাভবার্ডের পাখি যদি ডিম দিয়ে দেন এরা খুব সহজেই বাচ্চা তুলে দেবে। আর যেসব হচ্ছে আইরিংযুক্ত পাখি, আইরিংযুক্ত পাখি হচ্ছে মার্কস গ্রুপের পাখি, ফিশার গ্রুপের পাখি, অ্যালবিনো জাতের পাখি, এরা হচ্ছে আইরিং যুক্ত, এরা হচ্ছে ফস্টার পেরেন্ট না। এরা নিজের বাচ্চা নিজেরা ঠিকভাবে পালন করতে পারে না, যার জন্য এদের পাখির দাম একটু একটু হাই থাকে। রোজি লুটিনো থেকে একটু এদের পাখির দামটা হচ্ছে একটু বেশি। তাই আপনারা যদি প্রথমে লাভবার্ড পাখি পালন করতে চান, আপনারা কম দামি রোজি গ্রুপ বা লুটিনো গ্রুপের পাখি এনে আপনারা পালন করবেন। এদের পালন করতে খুবই সহজ। তো এই দিয়ে শুরু করতে পারেন। তো বন্ধুরা, ভিডিওটি আজ এই পর্যন্ত। ভিডিওটি ভালো লেগে থাকলে প্লিজ একটি লাইক করুন। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লেগে থাকলে প্লিজ একটি লাইক করুন, কমেন্ট করে জানান ভিডিওটি কেমন লেগেছে এবং সাবস্ক্রাইব করে আমার চ্যানেলটিকে এগিয়ে যেতে সাহায্য করুন। তো বন্ধুরা, আজকের মতো এই পর্যন্তই। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আজকের মতো টাটা।